এটার প্রাইস কত আসবে?
এটা প্রাইস আসবে আড়াই হাজার টাকা।
আড়াই হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ
বল আছে, তেরো বল আছে, বারো বল আছে, এই সিস্টেম।
হুম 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 এই মার্কিন টাইপ এগুলো কত? এক পিঠে আঠারো আর এক পিঠে লেখা যায়। হুম
আপনার মনে হচ্ছেন এক প্যাকেট একশো টাকা।
একশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, তিনশো টাকা।
টিউবওয়েল মাত্র তিনশো টাকা, একদম ইনটেক। হুম আচ্ছা, এই পিএলসি, এইচএমআই, তারপরে বিভিন্ন ইয়া কম্পিউটারের এগুলো কত করিয়া এইগুলো?
এগুলো মনে করেন কোনোটা একশো টাকা আছে, কোনোটা পঞ্চাশ টাকা আছে, কোনোটা একশো বিশ টাকা আছে, কোনোটা চল্লিশ টাকা আছে, এই সিস্টেমের উপরে।
আচ্ছা, হুম হুম পার পিস একশো টাকা। মাউস এগুলো ভালো আছে,
ভালো, সবগুলো ভালো।
হ্যাঁ, ভালো ভালো।
প্রাইস পড়বে চার হাজার টাকা।
চার হাজার টাকা।
হ্যাঁ, পড়বে যে আপনার ওয়াল ফ্যান বুঝছেন, চালু চেক করে দেওয়া যায়, কোনো ডিস্টার্ব টিস্টার্ব হবে না।
হুম হ্যাঁ
জাহাজের যে অবস্থা আছে এই অবস্থা আমি চেক করে দিব।
হুম এগুলো নব্বই দশকের সে বিসিআর ক্যাসেট।
কোনো হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এগুলোর প্রাইস কত ভাইয়া?
প্রায় বিশ টাকা
পিস?
পার পিস পিস বিশ টাকা।
পার পিস। এটা হচ্ছে গ্যাস মাছ, এগুলো ব্রাশগুলো হচ্ছে আপনার পার পিস ষাট টাকা,
এই দেখি, আচ্ছা আটকে লেছেন। হ্যাঁ, দিয়ে আবার খোলেন।
পার পিস এক হাজার টাকা। পলিথিনের ব্যাগ।
এগুলো পলিথিনের ব্যাগ, মানে
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার পিপি স্যুট।
পিপি স্যুট, মেডিসিন দই কারখানায় কিংবা মনে করেন যে কোনো সেফটির কাজে ইউজ করা হয়, এই তো।
হ্যাঁ
বুলেট প্রুফের হেলমেট, সাথে আছে যে জ্যাকেট,
প্লেট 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 আছে, এখানে প্লেট
হ্যাঁ, প্লেটও আছে, প্লেট আছে, দেখাই দেবো না, প্লেট বলছি, ঠিক আছে।
এই যে প্লেট বার, এই যে প্লেট বারটা টেনিস খেলার জন্য ইউজ করা হয় নাকি?
আছে।
হ্যাঁ হ্যাঁ, পুরো সেটটা আছে।
এই তো পুরো সেটটা আছে আপনার থেকে। এটার প্রাইস কত?
হাজার বলে এটাকে,
কিন্তু দোলনা হিসেবে ইউজ করা যাবে।
হুম, এটা আচ্ছা, এটার প্রাইস কত?
স্যার room hitar.
Room heater.
হ্যাঁ, গরমের দিনে আপনার মাঝে মাঝে শীতকালে গরম বাতাস খাইতে পারবেন, আর গরমের দিনে ঠান্ডা বাতাস খাইতে পারবেন।
হুম একটা কফি মেকার দেখা যায়, এটা প্রাইস বলেন তো।
এটার প্রাইস পড়বে দুই হাজার টাকা। এগুলো কেজি পড়বে তিনশো টাকা।
এগুলো কিসের রশি এগুলো?
এগুলো মনে করেন যে কোনো ওয়ার্ডে মাল আলগে দিতে পারবে।
হুম
এটা ভাই ষোলো কোটির ঘর আর কি।
ষোলো গুটি ঘর। হুম এটার প্রাইস কত?
জি জি জি।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। No science চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজ আমরা চলে আসলাম চট্টগ্রাম সীতাকুণ্ড ভাটিয়ালি মাদামবিবির হাট, মেসেস রুমি সুমি এন্টারপ্রাইজে। আজ আপনাদেরকে দেখব জাহাজের প্রাইটিস পদের মালামালের আইটেম। দর্শক, যারা আমার এই রিলেটেড ভিডিও দেখতে পছন্দ করেন, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। দর্শক, যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজকে ফলো করে রাখুন, যেহেতু আমার পরবর্তী ভিডিও আপনার কাছে দ্রুত পৌঁছিয়ে দেয়। দর্শক, আপনারা চাইলে বাংলাদেশের সকল জেলা থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পারচেস করতে পারবেন। দর্শক, আপনারা কেনার পূর্বে দেখে শুনে যাচাই বাছাই করে তারপরে ক্রয় করবেন। দর্শক, কথা না বাড়িয়ে যাওয়া যাক ভিডিওর মূল পর্বে। আসসালামু আলাইকুম শাহাবুদ্দিন ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই,
জি, আজকে আমার দর্শকদের কি কি দেয় মাল দেখাবেন?
এটা প্রাইস এটা প্রাইস আসবে আড়াই হাজার টাকা।
কত আসবে? আড়াই হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এতে কি আর কোনো সুযোগ আছে কম রাখার?
এটা আড়াই হাজার টাকার ভিতরে মনে করেন একটু কম রাখা যাবে।
ওকে, তারপরে এইটা
এটা এটা রাখতে পারবো যে সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন হাজার টাকা। আচ্ছা, এগুলো তো বিভিন্ন জায়গায় ওই খ্রিস্টানের কাজে ব্যবহার করা হয়, খ্রিস্টানরা ধর্মীয় উদযাপনে এগুলো ইউজ করা হয়।
এটা পাঁচ ফিট। হ্যাঁ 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 ঠিক আছে, সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা, কম রাখা যাবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু নামার সময় একটু কম রাখা যাবে।
ওকে, তারপরে এখানে একটা আয়রন টেবিল দেখা যায়,
হ্যাঁ, এটা হচ্ছে এক হাজার টাকা।
এক হাজার টাকা।
হ্যাঁ,
এটা হচ্ছে আয়রন টেবিল গার্মেন্টসের। হুম, এইটা কি?
এটা হচ্ছে যে সিঙ্গেল দেয় আর কি, রাস্তাঘাটে গাড়িটারে।
ও সিগন্যাল দেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ
হুম হুম, কাজ করার সময় সিগন্যাল দিয়ে রাখে।
হ্যাঁ, পার পিসেও দেওয়া যাবে, পুরাটা লটে দেওয়া যাবে।
ওকে, হুম,
লট নিলে লটে পুরাটা ঠিকা দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, এগুলো অ্যাডাপ্টর, বিভিন্ন লাইট মাইট, এই কানেক্টর মানেক্টর এগুলো নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, অ্যাডাপ্টার অ্যাডাপ্টার এগুলো
হ্যাঁ, এগুলো এগুলো প্রাইস কত?
প্রাইস মনে করেন যে যে এগুলো হ্যাঁ পুরোটা নিলে নিলে একদম, আর যদি একটা দুইটা করে নেয় তাহলে একটা দাম করে দেওয়া যাবে।
সবাই যদি পুরোটা নেয়?
বেশি বেশি দাম রাখবো না।
হুম, এগুলো কত আসতে পারে আনুমানিক?
মনে করেন যে কিছু আছে দেড়শো টাকা, কিছু দুশো টাকা আছে, কিছু আড়াইশো টাকা, যে সিস্টেমের উপর আছে।
ওকে, হুম, তারপরে একটা এই যে এখানে আরও দেখা যায়। হ্যাঁ হ্যাঁ, এগুলো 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 কি চার্জার, অ্যাডাপ্টর?
এগুলো দুই ফিটে দেওয়া যাবে। হ্যাঁ হ্যাঁ, আঠারো বল, আঠারো বল আছে, তেরো বল আছে, বারো বল আছে, এই সিস্টেম আর কি।
হ্যাঁ, এগুলো প্রাইস কত আসতে পারে? হুম হুম, আচ্ছা আচ্ছা, ওয়েট স্কেলের চার্জার, কম্পিউটারের চার্জার, আচ্ছা মোবাইল চার্জার, এগুলো প্রাইস কত আসতে পারে?
হ্যাঁ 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 হ্যাঁ, প্রাইস মনে করেন যে কোনোটা তিনশো টাকা আছে, কোনোটা দুশো আছে, কোনোটা একশো টাকা আছে।
ওকে, তারপরে এখানে আরেকটু নর্মালের মধ্যে দেখা যায়, এগুলো প্রাইস কেমন আসতে পারে? ফুল ফুল পুরা সেট নিলে কত আসতে পারে?
এগুলো একটু
দুই হাজার না তিন হাজার?
পুরো সেট নিলে একটা দাম করে দেওয়া যাবে।
ওকে, ঠিক আছে, সমস্যা নাই। দর্শক, হিউজ পরিমাণ ওনাদের থেকে এই সমস্ত কানেক্টর আছে, আপনারা চাইলে নিতে পারেন।
এগুলো ছিঁড়ে বেড়ে গেছে বুঝছেন নি? হ্যাঁ হ্যাঁ, আর ক্যাসেটগুলো নিতে পারবে। এগুলো আপনি যে ক্যাসেটের রেকর্ডিং হয় নাই, রেকর্ডিং ছাড়া।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কি মানে রেকর্ডিং স্যার, আপনারা মানে নিয়ে রেকর্ডিং করতে পারবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও রেকর্ডিং করতে পারবে। হ্যাঁ হ্যাঁ, পার পিস এক
আচ্ছা, এগুলা পুরো সেট কত?
দশ পিস আছে তো, দশ পিস পড়বে আমরা তিনশো টাকা। দশ পিস তিনশো টাকা।
তিনশো টাকা। আচ্ছা, তারপরে এখানে কিছু ট্যাপ দেখা যায়, এগুলো বলে মার্কিন ট্যাপ। হুম হুম, এই মার্কিন ট্যাপ এগুলো কত? এক পিঠে আঠারো আর এক পিঠে লেখা যায়। হুম,
আপনার মনে হচ্ছেন এক প্যাকেট একশো টাকা।
একশো টাকা।
হ্যাঁ, ফেস্টিভ্যাল মাত্র তিনশো টাকা।
সেফটি বেল্ট কত?
কলাটা নেই এগুলো আর কি।
এগুলো কলমের নিপ, মানে খালি শিশি। ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ,
কলমের শীষ
হ্যাঁ হ্যাঁ, কলমের শিশিটা ওই কলমের ইয়ার ভিতরে ভরিয়া লাগানো, আবার ব্যবহার করা যায়। কত এটা এক বক্স?
এক বস পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
বিশ পিস আছে।
তারপরে এখানে দেখা যায় ওয়াটারপ্রুফ কিছু ট্যাপ আছে, যে টিনের টিন ছিদ্র হয়ে গেলে ব্যবহার করে।
আলো পড়বে, জ্বলবে, স্টিকার জাতীয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ও Lighting system.
হ্যাঁ হ্যাঁ, লাইটিং।
আর ওগুলো হচ্ছে যে Rubber tap.
এটা হচ্ছে রবার ট্যাপ। হ্যাঁ হ্যাঁ, রবার ট্যাপ এগুলো।
হুম, ওই এটাকে বলে পিআইপি ট্যাপ, লম্বা করলে যত লম্বা করে তত বড় হয়, টানলে লম্বা হয়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
এটা আপনার হচ্ছে যে গ্যাস লাইনের পাইপ টাইপ মোড়ায় এগুলো দিয়ে।
হুম হুম, মোড়ানোর জন্য আর কি, ব্ল্যাক কালার।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার আশি টাকা।
কত এটা?
আশি টাকা, আশি টাকা।
আশি টাকা। আচ্ছা, এই যে কিছু হিউজ পরিমাণের ইউএসবি কেবল দেখা যায়।
হ্যাঁ
আচ্ছা, এই পিএলসি, এইচএমআই, তারপরে বিভিন্ন ইয়া কম্পিউটারের এগুলো কত করিয়া এইগুলো?
এগুলো মনে করেন কোনোটা একশো টাকা আছে, কোনোটা পঞ্চাশ টাকা আছে, কোনোটা একশো বিশ টাকা আছে, কোনোটা চল্লিশ টাকা আছে, এই সিস্টেমের উপরে।
আচ্ছা, হুম হুম, ওকে।
হ্যাঁ
মাল্টি সকেট, এগুলো প্রাইস কত?
হ্যাঁ হ্যাঁ, এগুলো মনে করেন কোনোটা চারশো টাকা আছে, কোনোটা তিনশো টাকা আছে, এই সিস্টেমের উপরে।
হুম, ওকে। তারপর কিছু কিছু মাউস দেখা যায়, মাউস,
এখানে মাউস আছে।
হ্যাঁ হ্যাঁ
মাউসগুলো বলেন তো।
পার পিস একশো টাকা, পার পিস একশো।
পার পিস একশো টাকা মাউস, এগুলো ভালো আছে?
হ্যাঁ ভালো।
হ্যাঁ ভালো ভালো।
হুম, এটা একটু বলেন তো, এটা প্রাইস কত?
এটার প্রাইস পড়বে চার হাজার টাকা।
চার হাজার টাকা।
হ্যাঁ, এটা ভালো কন্ডিশনের মাল, এটা
কম কত রাখা যাবে? হুম, বুঝতে পারছি। তারপরে কম রাখা যাবে?
পাঁচশো টাকা কম রাখা যাবে।
ওকে। এটা কি বক্স? এটা?
হ্যাঁ বক্স এটা,
হ্যাঁ, এটা বড়
হুম,
এই বক্স।
দুটোটা বড়।
ও আচ্ছা, এই একটা আছে।
হ্যাঁ হ্যাঁ
ও, এই শিবের থেকে যেভাবে আছে এভাবেই।
হ্যাঁ হ্যাঁ এটা
হ্যাঁ এটা
ওকে, এগুলো তো বিদেশি মাল সম্পূর্ণ।
বলছেন বুঝছেন, চালু চেক করে দেওয়া যায়, কোনো ডিস্টার্ব টিস্টার্ব হবে না।
হুম, হ্যাঁ,
জাহাজের যে অবস্থা আছে এই অবস্থা আমি চেক করে দিব।
হুম, পনেরোশো টাকা।
পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
ওকে, এটা ac, ac.
হ্যাঁ, আমাদের দেশের কারণে চলবে।
হুম হুম,
পাঁচ মেশিন এটা।
ফান্স মিশিং।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একই
আর ওটা কি স্টেবিলাইজার নাকি এটা ফান্স মেশিন?
হ্যাঁ না পাঁচ মেশিন, দুটোটা পাঁচ মেশিন,
একই একই।
একদম
ইনটেক ইনটেক এসটিআর।
হ্যাঁ হ্যাঁ, পাঁচ পার পিস দুশো টাকা, পার পিস দুশো টাকা।
ইনটেক, ইনটেক। হ্যাঁ, এগুলো প্রাইস কত ভাইয়া? পার পিস দুইশো টাকা।
হুম, হ্যাঁ ক্যাসেট, ক্যাসেট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ক্যাসেট, ক্যাসেট, সিডি, বিভিন্ন ছবির, মুভির ডিভিডি, সিডি সে দিয়া সাওয়া যাইব না?
হ্যাঁ মুভির ক্যাসেট ফ্রেম সব।
হ্যাঁ, এই বিভিন্ন প্রকারের
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ওরা জাহাজে সময় কাটানোর জন্য এই সিডিগুলো ব্যবহার করা হয়, যেখানে তো ইন্টারনেটের ব্যবস্থা নেই। আচ্ছা, এগুলো কত বললেন না তো ভাইয়া?
এগুলো
এগুলা পার পিস পড়বে যে আপনার পাঁচশো টাকা পড়বে।
পুরা লট?
হ্যাঁ, পুরো এক প্যাকেট পড়বে
হ্যাঁ, এর একটা মিলা লট
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা পড়বে।
পাঁচশো টাকা।
অনেক ক্যাসেট, অনেক ক্যাসেট।
হ্যাঁ, অনেক আছে, দেখতে বোঝা যাচ্ছে। এগুলো কি ভাইয়া? এগুলো এই যে এখানে, এখানে এটা
এগুলো ক্যাসেট, এটা মানে ক্যাসেটের বক্স আর কি।
ক্যাসেটের বক্স, ইনটেক বক্স।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুম, দেখি। আচ্ছা, এগুলো মনে হয় ইউজ করা হয় না এখনো।
না না, ইউজ করা হয় নাই।
না না ইনটেক।
হুম হুম, এগুলো প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস মনে করেন যে দেড়শো টাকা। আপনার এই যে আর কি, ওই যে সোফা টোফাতে বসেছে
দেড়শো টাকা।
বালিশ বালিশ।
বালিশ জাতীয়।
মানে আচ্ছা,
হ্যাঁ হেলান দেওয়ার জন্য, হেলান।
হ্যাঁ হ্যাঁ, এলান দেওয়ার জন্য।
হেলান দেওয়ার জন্য, মাথার ইউজ করার জন্য এই বালিশটা।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা দুশো টাকা, দুশো টাকা।
হ্যাঁ, এগুলো কত করিয়া পিস? দুইশো টাকা।
ক্যাসেট এগুলো, বিসিআর ক্যাসেট এগুলো।
এগুলো নব্বই দশকের সেই বিসিআর ক্যাসেট।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এগুলো প্রাইস কত ভাইয়া?
প্রায় বিশ টাকা
পিস
পার পিস পিস বিশ টাকা।
পার পিস, বিশ টাকা।
মাত্র বিশ টাকা।
বিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, বিশ টাকা।
আচ্ছা, কারো যদি লাগে তাহলে নিতে পারবেন। একদম এই যে জেনুইন পিওর দেখা যাচ্ছে, নতুন নতুন।
হ্যাঁ, একদম নতুন, নতুন, সবগুলো নতুন।
হ্যাঁ, এখানেও আছে না, ইউজই করা হয় না।
না,
হ্যাঁ, সাধারণ ভাই এটা কি
এটা হচ্ছে গ্যাস মাছ এগুলো। হ্যাঁ
গ্যাস মাছ? যারা ইউ ইয়া আপনার অ্যালুমিনিয়াম, তারপর গ্যাসের জায়গায় কাজ করে, সেখানে ইউজ করা হয় এটা।
রং, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে ইউজ করা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কত?
এটা আপনার ফিল্টারও আছে, আপনার মাস্কও আছে আমার কাছে, বুঝতে পারছেন?
হুম হুম, ওকে ওকে, পুরো সেট মিলিয়ে দেওয়া যাবে।
মাস্কও আছে। হ্যাঁ হ্যাঁ, পুরো সেট দেওয়া যাবে।
এটা প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস পড়বে যে আপনার বিভিন্ন প্রকারের মাল আছে, এটা রেট আমি দিচ্ছি না, নামার সময় রেট হবে। এগুলো হচ্ছে আপনার পার পিস ষাট টাকা, পার পিস ষাট টাকা করে, বিভিন্ন প্রকার।
ওকে, হ্যাঁ, পার পিস ষাট টাকা।
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন প্রকারের।
বেশি হাতে নিলে কম হবে?
বেশি না, একটু সামান্য একটু হালকা কম হবে।
ওকে, ঠিক আছে, ধন্যবাদ। কম রাখা রাখতে পারবেন এটা বলার জন্য। হ্যাঁ, আর এখানে এগুলো কি? এগুলো এগুলো ভাইয়া?
রঙের রোলার ব্রাশ, ব্রাশ ব্রাশ জাতীয়।
ও, ব্রাশের ইয়াটা আর প্রাইস কত?
হ্যাঁ, এগুলো তো আপনার লাড়ি টাড়ি ফিটিং করে দেওয়া যাবে আর কি।
হুম হুম হুম
কোনোটা মনে করেন আশি টাকা আছে, লাড়ি ফিটিং করে দেওয়ার পরে কোনোটা পঞ্চাশ টাকা আছে, কোনোটা চল্লিশ টাকা আছে, বিভিন্ন প্রকার।
হুম ওকে। এগুলো কি সেফটি সানগ্লাস?
হ্যাঁ হ্যাঁ সেফটি, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, করোনার মধ্যে অনেকে ইউজ করছে, আবার এমনিও অনেকে জ্ঞানী কাজের জন্য শোকেস শোকেস সেফটির জন্য ইউজ করা হয়।
ধরুন এমনি যারা গ্রাইন্ডিং ট্রাইনিং করে বিভিন্ন কাজের জন্য, মোটর সাইকেল চালাইলে তাদের জন্য ব্যবহার করতে পারবে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটার প্রাইস কত?
ধুলোবালির জন্য ইউজ করা যায়।
পার পিস ষাট টাকা।
পার পিস ষাট টাকা। ব্রাশ দেখা যায় ময়লা পরিষ্কার করার জন্য ব্রাশ, এগুলো একটু যদি বলতেন প্রাইসটা কেমন আসতে পারে?
এগুলো আপনার লাড়ি যখন নিলে মনে করেন পড়বে যে আপনার এই যে একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা পার পিস।
হুম, একশো চল্লিশ টাকা পার পিস। আর এখানে কিছু ময়লা উঠানি আছে, এগুলো প্লাস্টিকের।
হ্যাঁ, ময়লাগুলো একটা লাঠি আছে, লাঠি দিয়ে লাঠি ইয়া আছে ধরার জন্য আর কি।
হুম হুম, পার পিস একশো টাকা।
আমি দেখাচ্ছি। হ্যাঁ
ওকে। এই সার প্লাস শীতের সময় খুবই প্রয়োজন, এগুলো মনে হয় সম্পূর্ণ ভালো আছে। হ্যাঁ, এগুলো প্রাইস কত করে একটু যদি খুলে গেলে দেখাইতেন।
হ্যাঁ বাবা, পার পিস এক হাজার টাকা, পার পিস এক হাজার,
পার পিস এক হাজার টাকা। এই দেখি, আচ্ছা আটকে লেছেন, হ্যাঁ দিয়ে আবার খোলেন।
পার পিস এক হাজার টাকা।
এগুলো ভিতরে কি এরকমই থাকে?
হ্যাঁ
এক হাজার টাকা। হুম, তারপরে এই একটা দেখা যায় একই এক হাজার টাকা।
একই রিপিং পেপার।
আর এইটা রিপিং পেপার সাদা,
হ্যাঁ হ্যাঁ, পার পিস, হ্যাঁ পার পিস একশো টাকা।
পার পিস একশো টাকা।
এগুলো সব পলিথিনের ব্যাগ।
ও, এগুলো পলিথিনের ব্যাগ, মানে একটা একটা করে।
হ্যাঁ, এক প্যাকেটে এক প্যাকেটে তিরিশটা আছে, এক প্যাকেটে তিরিশ পিস আছে, মাত্র পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, হুম হুম, মাত্র পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরিষ্কার করার জন্য।
বেসিনের বেসিন টেসিন ধোয়ার জন্য এগুলো ব্যবহার করা হয় এই ঝুট হিসাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পার পিস ষাট টাকা, ষাট টাকা এক প্যাকেটে তিন পিস।
এটা প্রাইস কত? এক প্যাকেট তিন পিস থাকে ষাট টাকা।
হ্যাঁ, এটা আপনার পিপি জুট।
পিপি স্যুট মেডিসিন দই কারখানায় কিংবা মনে করেন যে কোনো সেফটির কাজে ইউজ করা হয়।
হ্যাঁ হ্যাঁ,
এই তো, এই যে সেটা সরজমিনে দেখাচ্ছি। এই যে আঙ্কেল রে দেখি, আঙ্কেল এদিকে আসেন। এই দেখেন ওনারা এই স্যুটটাই এখানে ইউজ করে ব্যবহার করতেছে।
চেনও আছে এখানে।
এগুলো জাহাজের থেকে আনছেন না?
হ্যাঁ, যা সব।
সেইনও আছে না? সেইনের মাধ্যমে খোলা যায়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, মেডিকেল কাজে ইউজ করা যায়। তাহলে এগুলোর প্রাইস কত? প্রতি পিস কত?
পার পিস একশো টাকা।
পার পিস একশো টাকা।
হ্যাঁ
ইউটিউবের হেলমেট, সাথে আছে যে জ্যাকেট।
হ্যাঁ, এখানে আবার আছে যে সিরামিকও আছে, বুঝছেন?
হ্যাঁ, সিরামিক মানে
এখানে যে গুলি করলে যে বা কোনো ইয়ে হইলে,
হ্যাঁ গুলি গুলি প্লেট,
হ্যাঁ, গুলি প্লেট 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 আছে, এখানে প্লেট
হ্যাঁ প্লেটও আছে, প্লেট আছে, দেখাই দেবো না, প্লেট বলছি, ঠিক আছে।
এই যে প্লেট বার, এই যে প্লেট বারটা, হ্যাঁ এটা হচ্ছে
আছে, প্লেট বার দুই পাশে দুইটা আছে।
দুই পাশে দুইটা আছে।
বুলেট প্রুফ, জলদস্যু হাতের থেকে যত গুলি
হ্যাঁ, ব্রেড
হ্যাঁ, রক্ষার জন্য।
থেকে রক্ষা করার জন্য। হ্যাঁ, এই হেলমেটটা তো অনেক ওয়েট মনে হচ্ছে।
জি জি জি,
হ্যাঁ, ওই
হ্যাঁ দেখি এটা ভিতর সাইডটা দেখি, ভিতর সাইডটা।
অনেক
ও হ্যাঁ হ্যাঁ, আরে বাপরে বাপ, এটা ওজনও তো পাঁচ ছয় কেজি। তাহলে এইটা মোট হচ্ছে ছয় হাজার টাকা সব মিলে।
মোট।
হ্যাঁ,
হ্যাঁ, হেলমেট
হুম, এটা হেলমেট, নর্মাল হেলমেট। হুম, এর প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
আপনার যে বোর্ড বোর্ড সহকার আপনার পুরো সেট নিতে পারবেন যে আপনি পাঁচ হাজার টাকা।
এটা কি টেপ টেনিস খেলার জন্য?
হ্যাঁ, টেনিস বোর্ড।
টেনিস খেলে।
টেনিস খেলার জন্য যে,
ওই ঘরটা একটু ভিতরে আছে, আমাদের রুমের ভিতরে রাখতে বের করতে পারিনি, আমাদের কাছে আছে।
হুম, টেনিস খেলার জন্য ইউজ করা হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, পুরো সেটটা আছে।
এই তো পুরো সেটটা আছে আপনার থেকে। এটার প্রাইস কত?
প্রায় সেট পড়বে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, পাঁচশো টাকা কম রাখতে পারবে।
কম কত রাখতে পারবেন সেটা বলেন।
এক হাজার টাকা।
এক হাজার টাকা।
হ্যাঁ,
ফাইবারের নাকি? এটা কি জাহাজের ফ্রিজ ভাইয়া?
জি জি, জাহাজের প্রেস।
এটা প্রাইস কত আসতে পারে?
এটা প্রাইস পড়বে আট হাজার টাকা।
এটা কি নর্মাল না ডিপ?
এটা নর্মাল ডিপ দুটোটাই আছে,
একসাথে এক কর।
এটা হচ্ছে মপ বাকেট বলে এটাকে।
হুম হুম
এটা ঘর মোছার জন্য পানিগুলো এখানে চিপ দিয়ে ফেলে দেওয়া যাবে, বুঝতে পারছেন?
হুম পালাতে পারবো। আচ্ছা হুম
এখানে সিস্টেম আছে, এখানে এই যে সিস্টেম আছে, এই এটা চাপ দিলে পানিগুলো চিপ
নিচে দেখা যাবে, নিচে নিচে।
হ্যাঁ হ্যাঁ বুঝছি বুঝছি।
দিয়ে এইভাবে এভাবে বের করা যাবে।
পানিগুলো আটকে, মানে এটা আটকে ধরলেই পানিগুলো পড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটার প্রাইস কত? পনেরোশো টাকা।
এটার দাম পনেরোশো টাকা।
বাপরে।
এটা আপনার ক্যাপ্টেনের, বুঝছেন?
হুম হুম
এটার দাম পড়বে এক হাজার টাকা।
ক্যাপ্টেনের কোট।
হ্যাঁ, ক্যাপ্টেনের বলে এটাকে।
কিন্তু দোলনা হিসেবে ইউজ করা যাবে,
হুম এটা আচ্ছা, এটার প্রাইস কত?
এটা প্রাইস হচ্ছে এক হাজার টাকা।
এক হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা,
এটা পার পিস তিনশো টাকা।
এগুলো কোন দেশি?
এগুলো বিদেশি ব্যবস্থা,
চায়নাটা না হবে আর, হ্যাঁ বিদেশি।
চায়না হবে নাহলে বা জার্মানি টার্মানি হবে
আচ্ছা আচ্ছা, এগুলো আমাদের দেশে তৈরি করে না।
না।
যাই হোক, এগুলো কত পার পিস? তিনশো টাকা।
পার পিস তিনশো টাকা। মিটার।
room hitar.
হ্যাঁ, গরমের দিনে আপনার মনে করেন শীতকালে গরম বাতাস খাইতে পারবেন, আর গরমের দিনে ঠান্ডা বাতাস খাইতে পারবেন।
হুম
দুটোটাই চলে।
আচ্ছা আচ্ছা, দোনোটাই চলবে।
দোনোটা সিস্টেম আছে।
এটা প্রাইস কত?
এটা প্রাইস হচ্ছে আপনার মাত্র পনেরোশো টাকা।
একটা কফি মেকার দেখা যায়, এটা প্রাইস বলেন তো?
এটা প্রাইস পড়বে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। কম রাখা যাবে না?
দুই হাজার টাকা ভাই।
দুই হাজার টাকা। এটা কি ভিয়েতনামের নাকি?
হ্যাঁ, ভিয়েতনামের। হ্যাঁ, চব্বিশ ঘন্টা গরম থাকবে।
দুই হাজার টাকা। চব্বিশ ঘন্টা গরম থাকবে। এটার প্রাইস কত?
হ্যাঁ, প্রাইস পড়বে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
স্কেল।
রুলার, হ্যাঁ, এগুলো স্টিলের আছে, প্লাস্টিকের আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্টিলেরগুলো পড়বে পাঁচশো টাকা, আর এগুলো পড়বে পড়বে তিনশো টাকা।
এগুলো কি কিসের রশি এগুলো?
এগুলো মনে করেন যে কোনো ওয়ার্ডে মাল আলগে দিতে পারবে।
হুম আচ্ছা আচ্ছা। লাইট এটা কত?
কেজি তিনশো টাকা পড়বে। রাইট, এটা পড়বে আমরা এক হাজার টাকা।
এটা কি বাল ইয়া আছে, ব্যাটারি আছে?
ব্যাটারি সিস্টেম এটা পাঁচশো টাকা
ব্যাটারি সাতশো টাকায়। সার্কেতলি জাহাজের এগুলো,
পড়বে যে আপনার দশ হাজার টাকা।
জাহাজের দরজা এটা দশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, লকার আছে, চাবি টাবি অরিজিনাল আছে।
জাহাজের অরিজিনাল দরজা,
হ্যাঁ, অরিজিনাল।
দাম দশ হাজার টাকা না?
এটা ভাই ষোলো গুটির ঘর আর কি।
ষোলো গুটি ঘর। হুম এটার প্রাইস কত?
জি জি জি, এটা প্রাইস পড়বে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা,
হ্যাঁ, একদম স্পেয়ার ইনটেক ইনটেক।
একদম ইনটেক।
হ্যাঁ, ইনটেক প্যাকেট আছে।
হুম ষোলো গুটি।
গুটি গুটি, হ্যাঁ গুটি আছে, গুটি আছে বিদেশি।
আচ্ছা আচ্ছা, এটা কি অ্যাফ্রম নাকি?
হ্যাঁ, এফ্রন এফ্রন।
হ্যাঁ, একদম
হুম এটা এটা ফুল সেট কত?
এটা
ফুল সেট পড়বে যে আপনার ছয়শো টাকা।